নিজের গাছের লাগানো ফল এবং ফুল দেখতে কার না ভালো লাগে। তো এখানে দেখো একটা নিম গাছ লাগিয়েছি, আর এইদিকে দেখো সন্ধ্যা মালতী ফুলটা ফুটেছে। এই ফুলটা ফুটে খুব সকালে আর সন্ধেবেলা, তাই একে সন্ধ্যা মালতী ফুল বলে। সকলকে গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন একটি সকালে আমি অলকা, জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটি শুরু করলাম। তো সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি খুব খুব ভালো লাগবে। আমি কি করে সংসারের কাজগুলো সময়ের কাজ সময়ে একটু একটু করে সামলে নিই, আর আমার যা আছে তা নিয়েই অনেক খুশি থাকি। আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো, সর্বপ্রথম ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানার তলে একটা চাদর পেতে রেখেছি, আরেকটা পেতে দিচ্ছি। ছোট বাচ্চা থাকলে তো জানোই ঘর বাড়ির কী অবস্থা থাকে। তো আগের দিন সমস্ত কিছু খুলে ধুয়ে দিয়েছি, তো আজ ভাবলাম সমস্ত কিছু গুছিয়ে নিই। ঘরটা দেখতেও ভালো লাগবে। আর এদিকে খাটের তলায় কি রাখা আছে সেগুলো দেখা যাবে না। খাটের তলায় রয়েছে বলতে চালের কৌটো, মুড়ির ডাম, মানে এগুলোই থাকে আর কি। যেহেতু আমাদের ঘরটা অনেকটা ছোট। তো এদিকে দেখতে পাচ্ছ বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। মানে কালকের বালিশের কাভারগুলো যে লাগানো ছিল সেগুলো খুলে দিয়েছি, আর আজকে নতুন করে আবার বালিশের কাভারগুলো পেতে দিচ্ছি, মানে লাগিয়ে নিচ্ছি। এগুলো সমস্ত বালিশের কাভারগুলো আমার নিজের হাতে বানানো, আমি নিজে মেশিন দিয়ে বানিয়েছি। সত্যি কথা বলতে আমাদের মতো ঘরে এমন একটা মেশিন থাকলে সবারই অনেক অনেক উপকারে লাগে। তো সমস্ত বালিশের কাভারগুলো, এই যে বিছানার চাদরটা মাঝখানটা ছিঁড়ে যায়, কিনারগুলো ভালো থাকে, ওই কিনারটা দিয়েই আমি চেষ্টা করি বালিশের কাভারগুলো বানিয়ে নেবার। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার এই সাধারণ ঘরের কাজগুলো, সাধারণ একদম অতি সাধারণ সংসারের গৃহবধূ আমি, যেভাবে পারি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা একটু প্লিজ সবাই মানিয়ে গুছিয়ে দেখে নিও।
তো এদিকে দেখো টিভির ওপরের কাবারটা একদম ধুলো ধুলো হয়ে গেছিলো, মানে কালকে এটাকে ধুয়ে দিয়েছি, তাই ভাবলাম এটাকে ঝেড়ে আজকে পেতে দিই আর টিভি আর শোকেসটা একটু মুছে দিই। এটারও বয়স অনেক হয়ে গেছে, প্রায় 12 বছর না হলেও 9 বছর হয়ে গেছে, 9-10 বছর। আর তারপরেও জানো বাড়িতে বাচ্চা মানুষ থাকলে কোথাকার দাগ কোথায় লাগিয়ে দেয়, মানে কি অবস্থা করে ফেলে। আর এদিকে সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে এখানে আমি চিরুনি টিরুনিগুলো একটা গ্লাসের মধ্যে, মানে একটা মগের মধ্যে রাখবো, তাহলে চিরুনিগুলো খুঁজে পেতে সুবিধা হবে, মানে মাথা যখন চিরুনি করবে তখন জায়গাটা জায়গায় পাওয়া যায়। তো আমি যখন ঘরটা ঝাড় দিই তখন চেষ্টা করি সমস্ত জিনিস ঝেড়ে মুছে তারপর ঘরটা ঝাড় দিবার। তো এইদিকে দেখো আমার যে সেলাই মেশিনটা রয়েছে সেটাকে একটু ভালোভাবে মুছে নিয়েছি। তো এদিকে সমস্ত কিছু ঝাড়া মোছা কমপ্লিট করার পর আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই দেখো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, মানে আয়নায় দেখছে আর বদমাশি করছে। সত্যি কথা বলতে অনেকটা কষ্ট করে অনেকটা দূর এগিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসায়। আর এখন চেষ্টা করছি বাচ্চা দুটোকে মানুষের মতো মানুষ করবার, তাই তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো এদিকে দুয়ারের সামনে একটু জল দিয়ে নিচ্ছি, এটা রোজ সকালবেলা চেষ্টা করি দিবার যদি মনে থাকে। তো তারপরে দেখো বাইরে চলে এসেছি, এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো যেহেতু কালকে একটু লেপা মোছা করেছিলাম তাই বাড়িঘরটা দেখতে একদমই অন্যরকম লাগছে, আর যেহেতু রাত্রে বৃষ্টি হয়নি তাই কিন্তু দেখতে ভালো লাগছে। আর এদিকে দেখো আমি পাথরগুলো কিনার দিয়ে দিয়ে একদম অন্যরকম করে দিয়েছি। আর তারপর এদিকে উঠোনের মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনের মেঝেটা আমার অনেকটা বড়, তোমরা যদি কখনো কেউ আসো তাহলে দেখতে পারবে। আর আমি তোমাদের পরে চেষ্টা করব বড় উঠোনটাকে ভালোভাবে ছড়িয়ে দেখাবার।
তো তারপর দেখো এদিকে চলে এসেছি বালতিতে জল নিয়ে। এদিকে বালতিতে জলগুলো দিয়ে এখন একটু গাছগুলোতে জল দেব। আমার কিন্তু ফুল গাছ লাগাতে বেশ ভালোই লাগে। আমি যেখানেই যাই না কেন নতুন নতুন ফুল গাছ দেখলে আমি চেষ্টা করি আনবার। তবে এই যে মিনি টগরটা দেখছো, এটা নার্সারি থেকে কিনে এনেছিলাম। আর যে এই যে পাতাবাহারগুলো দেখছো, এগুলো এমনি এনেছিলাম। আর এই যে দেখো এখন সমস্ত কাজটা সেরে উঠোনে মারুলি দিয়ে নিচ্ছি। তবে এটা সকালবেলা দিলে দেখবে মনটাও ভালো থাকে আর শরীরটাও ভালো থাকে। আর সঙ্গে যদি গোবর ছড়া দিতে পারো, তো কালকে যেহেতু আমি উঠোনটা লেপেছি ওই কারণে আর গোবর ছড়া দিইনি। আর রান্নাঘরের বাসন টাসন কিছুটা ছড়িয়ে আছে, কারণ কালকে সমস্ত কিছু লেপা মোছা করার পর শরীরটা এত ক্লান্ত হয়ে গেছিলো যে আর কোনো রকম ভিডিওই শ্যুট করতে পারিনি। আর তারপরেই দেখো এই যে বাসন টাসন সমস্ত বের করে তারপর আমি এই যে এদিকে উনুনটা লেপে নেব। ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে উনুনটাকে লেপে নেব। উনুন শালটা লেপা মোছা থাকলে দেখতে আরও বেশি ভালো লাগে। তারপর উনুনটা লেপে রেখে এখন চলে এসেছি কলতলায়। কলতলায় এসে আগে ছাই আর সার্ফ মিশিয়ে নিচ্ছি, আর কিছুটা সার্ফ কৌটোয় ঢেলে রাখছি। তো সমস্ত বাসন মাজা ঘষা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই চেষ্টা করছি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবার। তো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর মেঘলা আকাশ, সমস্ত কাজ সারার পর এদিকে আমি স্নানটাও সেরে নিয়েছি আর সঙ্গে পুজোটা করে নিচ্ছি। তবে সকালবেলা স্নান করে পুজো দিলে মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। দেখো আমার তো বেশ ভালো লাগে, তবে তোমাদেরও ভালো লাগবে। আর এখানে কালকে রাতে আলতার শিশিটা খুলে গেছিলো, সেটাকে আটকাতে গিয়ে হাতে অনেকটা আলতা লেগেছে। আলতাটা এত ভালো এখনও ওঠেনি জানো। তো এদিকে দেখো চিনি ঢালছি, আর সেই চিনির মধ্যেই বাবুসোনা হাত দিয়ে কিছুটা চিনি ফেলে দিল। আর এখন বলছে গোলারুটি খাবে। তো আটার মধ্যে চিনি আর জল দিয়ে মিশিয়ে নেব ভালো করে, তারপরে তাওয়া গরম করে এটা গোলারুটি করব। বাটিটা ছোট হয়ে গেছে, আর একটু বড় বাটি নিলে ভালো হতো আর কি। তো এদিকে তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে তেল দিয়ে এখন আমি গোলারুটিটা দিয়ে দেব।
ডিমের মতন লাগতেছে।
তো এইদিকে দেখো দুজন বসে রয়েছে, মানে গোলারুটি খাবে, এত ভালোবাসে গোলারুটি খেতে। তো আমাকে বলছে কি, আমি বললাম এখান থেকে একটু খাই, বলছে না তুমি খেও না, আমরা খাই তারপরে। তো আমি ওদেরকে দুজনকে দুটো দিয়ে আর দুটো হবে, ও দুটো বানিয়ে তারপরে ওদেরকে পড়তে বসাবো। তো এদিকে মেয়েটা তো যেমন তেমন, ছেলেটা এত বদমাশ কি বলবো তোমাদেরকে। ওকে বলছি বই পড়তে, আর ও দেখো বালিশের ওপরে উঠে বসে রয়েছে। তো একটা বললে আরেকটা বলে, এত বদমাশ। মানে আমি যদি এক বলি ও দুই বলবে, আমি সরিয়ে বললে ও সরেয়া বলবে, মানে কোনোটাই ঠিক মতন পড়বে না, সমস্তটা উল্টো পাল্টা করে পড়বে। তো আমি একটা গোলারুটি খেয়ে এখন পড়াতে বসে পড়েছি আর কি। তো এইদিকে ওদের বই পড়াচ্ছি, আর কিছুটা জামা কাপড় রয়েছে, ভেজা ছিল কালকে, আজকে শুকিয়ে গেছে, সেই জামা কাপড়গুলোই গুছিয়ে গুছিয়ে রাখছি, মানে ভাঁজ করছিলাম বসে বসে আর ওদেরকে পড়াচ্ছিলাম। আর এইদিকে দেখো মানে কি বলবো, মানে এটা রান্নাঘরে যদিও, তবে আমি এখন এটার মধ্যে জামা কাপড় রাখি, বাসন রাখতে পারছি না, কারণ আমার যেহেতু জামা কাপড় রাখবার মতন তেমন কিছু নেই। এখানে চেষ্টা করি বাবুসোনার জামা কাপড় আর ওই বিছানার চাদর টাদর রাখবার। আর তারপর সমস্ত কিছু গুছিয়ে ওদেরকে অনেকটা টাইম বই পড়ানোর পর আমি চলে এসেছি ভাত বসাতে। তবে এখন কি রান্না করব ভেবেই পাচ্ছি না। আর সকালকার খাবার তো শুধুমাত্র সেদ্ধ ভাত করব ভাবছি আর কি। তো চলো সঙ্গে থাকো, কি রান্না হবে দেখতে পাবে, কিছু তো একটা রান্না করতেই হবে তাই না। তো এদিকে আলু সেদ্ধ দেওয়ার জন্য আমি কাটাই দিয়ে আলুগুলো ছুলে ছুলে তারপর ভাতে সেদ্ধ দেবো, তাহলে আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হবে আর গরম গরম ছুলতে হবে না। তো এদিকে দেখো আর অনেকগুলো গ্যাড়া আনা ছিল, মানে এটাকে ধুন্দুল অনেকে অনেক নামে চেনো, তোমরা কি নামে বলো অবশ্যই কমেন্ট করে বলো। আমরা তো এটাকে মানে ধুন্দুল বলি বা গ্যাড়াও বলি। তো এইটাকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা মানে ছোট মানে ইয়ে করবো আর কি, অল্প একটু তরকারি করব। তরকারি বলতে বটি যেটাকে বলে বা চচ্চড়ির মতন ওরকম একটা করবো আর কি।
তো এদিকে আমার সবজি কাটতে কাটতে ভাতগুলো কিন্তু হয়ে গেছে। আর যেহেতু বাড়ির চালের ভাত, তাই অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাড়ির চালের ভাতও, চালও শেষ, এখন ওই কেনা চাল খেতে হবে বা রেশনের, এগুলোই খেতে হবে আর কি। কিছু একটা খেয়ে তো বেঁচে থাকতে হবে। তো এদিকে আমি আগে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি, আর কড়াইটা যেহেতু তেল ছিল অনেকটা, তাই আর কি এই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা আর ওই পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে এখন এটাকে এই ভাজা ভাজা করার পর দিয়ে দেব। তো দেখো আমার রান্না কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়া সেরে নেব। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।